বুধবার বিকাল 5টায় মন্তেশ্বরের পুটশুরিতে আত্মীয়ের বাড়ি যাওয়ার পথে ছোট হাতি গাড়ির ধাক্কায় আহত দুই মোটর সাইকেল আরোহী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত পুটশুরি এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আহতদের নাম শফিকুল শেখ এবং মফিজুল শেখ। তাদের বাড়ি পূর্বস্থলী থানার কুবাজপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আহত ওই দুজন মোটরসাইকেল আরোহী আত্মীয়ের বাড়ি যাচ্ছিল। এমন সময় পুটশুরি এলাকায় একটি ছোট হাতি গাড়ি ধাক্কা মারলে ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। রক্তাক্ত অবস্থায় ওই দুইজনকে স্থানীয়রা তড়িঘড়ি মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসে। মন্তেশ্বর হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতির অবনতি হওয়ায় তড়িঘড়ি তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
পুটশুরিতে ঘটেছে, দুজনা মোটরসাইকেলে যাচ্ছিল সমসপুর থেকে কুসুমগ্রাম, আর ছোটো হাতি নিয়ে যাচ্ছিল কুসুমগ্রাম থেকে সমসপুর। ছোটো হাতিটা মেরে চলে গেছে মোটরসাইকেল আগে, ছোটো হাতি ওখানে দাঁড়ায়নি, চলে গেছে। ওরা ওখানে আহত হয়ে পড়ে আছে।
এখন কোথায় আছে তারা?
ওরা এখন আছে মন্তেশ্বর হসপিটালে।
বর্ধমান রেফার করেছে?
বর্ধমান পাঠাবে বলেছে।
আপনার কে হয়?
আমার আত্মীয় স্বজন হয় একটু।
আপনার নাম?
আমার নাম সাজিদ শেখ।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন? তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস, প্রোপাইটার মোস্তফা ওরফে রাজা, মোবাইল নাম্বার 8479949905 অথবা 9749031468, Chaktipara, Memari, Bardhaman.